আজকের গল্প কি করে যে বলি, খুব মজাদার একটি হাসির গল্প। একটি অসাধারণ সুন্দরী যুবতী মেয়ে একটা ওষুধের দোকানের সামনে চুপ করে দাঁড়িয়েছিল। দেখে মনে হচ্ছিল যেন সে দোকানের ভিড় কমার অপেক্ষায় ছিল। দোকানের মালিক তার দিকে বেশ কৌতূহলবশত বারবার তাকাচ্ছিল আর ভাবছিল সে হয়তো এমন কিছু জিনিস কিনতে এসেছে যেটা নিতান্ত গোপনীয়। মেয়েটি কারো সামনে বলতে বোধহয় লজ্জাবোধ করছে। দোকানদার ভেবেই যাচ্ছে আর নিজেও চাইছে যেন ভিড়টা তাড়াতাড়ি কমে যায়। ওষুধের বিক্রি কমে কমুক, সুন্দরী যুবতীটির কি প্রয়োজন আর সেটা সে মেটাতে পারবে কি না সেই ভেবেই তার হাড় কাঁপানি অবস্থা। যাই হোক, অনেকক্ষণ দাঁড়ানোর পর অবশেষে দোকানটা একটু ফাঁকা হলো। কোনো গ্রাহকই আর ছিল না। মেয়েটি দোকানে ঢুকলো আর মালিককে একটু আস্তে ইশারায় ডাকলো। একেবারে মৃদু সুরে সলজ্জ ভঙ্গিতে একটা কাগজ দোকানের মালিকের দিকে এগিয়ে দিল আর অতি সুরেলা ভঙ্গিতে প্রায় ফিসফিস করে কানের কাছে গিয়ে বলল, কাকু, আমার না আমার না কি করে যে বলি, আমার না এক ডাক্তারের সঙ্গে বিয়ে পাকা হয়ে গেছে, আর আজ না ওনার প্রথম চিঠি পেয়েছি। ডাক্তারদের হাতের লেখা তো আপনারাই পড়তে পারেন ভালো, তাই একটু এটা পড়ে শোনাবেন প্লিজ। আমি কিছু বুঝতে পারছি না কাকু। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।